সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই ওহী আসতো সেই ওহী আসা বন্ধ হয়ে গেল। কোনো বর্ণনায় দুই মাস, কোনো বর্ণনায় পাঁচ মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। মক্কার কাফেররা বলতে লাগলো, মুহাম্মদ, তোমার আল্লাহ তো তোমাকে ভুলে গিয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি উম্মে জামিল সেই বলতে লাগলো, মুহাম্মদ, তোমার সেই শয়তানটা কি আর তোমার কাছে আসে না? হয়ে গিয়েছি যে কয়েকদিন আগে একটি অ্যাডভার্টাইজ দিয়েছে যে আপনার ফোনে পঞ্চাশ টাকা রিচার্জ করলেই আপনি আপনার ঘরের ভিতরে পরিমণিকে পেয়ে যাচ্ছেন।